নির্বাচন সামনে রেখে পুরোদমে প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি। এর মধ্যে অনেকটা চূড়ান্ত দলের প্রার্থী বাছাইয়ের কাজ, চলতি মাসে সবুজ সংকেত পেতে পারেন সম্ভাব্য প্রার্থীরা। তবে আসন্ন নির্বাচনে প্রার্থী বাছাই ও দলীয় শৃঙ্খলা এবং ভাবমূর্তি রক্ষা এখন দলের জন্য বড় চ্যালেঞ্জ। এমন অবস্থায় মনোনয়ন প্রত্যাশীদের তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে নির্দেশনা দিচ্ছে বিএনপির হাইকমান্ড। এগুলো হচ্ছে যে কোনো মূল্যে নিজেদের ঐক্য ধরে রাখা, বিশৃঙ্খলা না করা এবং যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে এক হয়ে কাজ করা। অন্যথায় দলীয় শৃঙ্খলা ও ভাবমূর্তি বজায় রাখতে আরো কঠোর হবে বিএনপি। এর মধ্যে দ্বন্দ্ব মেটাতে সবার মাঝে ঐক্য ধরে রাখার বার্তা দিচ্ছেন বিএনপির দায়িত্বশীলরা। সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীদের ডেকে গুলশান কার্যালয়ে কথা বলে নির্দেশনা দেওয়া হচ্ছে। অবশ্য সম্ভাব্য প্রার্থীদের ডাকার ক্ষেত্রে পক্ষপাতিত্বেরও অভিযোগ উঠেছে। বিএনপির দপ্তর সূত্র বলছে, সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে আলাপকালে বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কঠোর বার্তা পৌঁছে দিচ্ছেন। তা হলো, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং জনপ্রিয় ও গ্রহণযোগ্য প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হবে। তবে হাইকমান্ডের এমন জিরো টলারেন্স নীতির পরও দেশের বিভিন্ন স্থানে কিছু নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি ও দলে বিভেদ সৃষ্টির মতো অভিযোগ নিয়মিত কেন্দ্রে জমা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এর মধ্যে ৭,০০০-এর বেশি নেতাকর্মীকে বহিষ্কার, শোকজ, পদোন্নতি সহ বিভিন্ন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে জানান, সম্ভাব্য প্রার্থীদের মনোভাব বোঝার চেষ্টা করছেন তারা। তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। দল যখন একক প্রার্থী ঘোষণা দেবে তখন সব মনোনয়ন প্রত্যাশীকে মনোমালিন্য ভুলে গিয়ে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে দলীয় প্রার্থীর বিজয় নিশ্চিত করতে কাজ করতে হবে বলে জানান বিএনপির মহাসচিব। তামজিদ মির্জা, Jugantor নিউজ।